বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
বাউল আব্দুল করিম বলে বুঝাই উঠা দায়, কথা হইতে আসে নৌকা কোথায় চইলা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
হেইয়া রে হেইয়া,
কোন মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়।
আগামী 6 তারিখ ব্রাডি আর্ট সেন্টারে এইরকম অসংখ্য গানের আয়োজন রয়েছে। দর্শক, চলে আসুন আগামী রবিবার ঠিক দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত।
আব্দুল করিমের উৎসব আমরা প্রথমবারের মতো লন্ডনে শুরু করতে যাচ্ছি। আপনাদের সবার উপস্থিতি চাই। এখানে ব্রিটেনের সব শিল্পীরা গান করবেন, জারি সারি থাকবে, স্টল থাকবে, আরও অনেক কিছু থাকবে। আমরা চাই আপনারা আপনাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ওই দিনটাতে আমাদের সাথে কাটাবেন, এনজয় করবেন।
বাউল সম্রাট আব্দুল করিম আমাদের প্রাণের স্পন্দন, বিশ্ব বাঙালির প্রাণের স্পন্দন। এই বছর তার 2024-এ আমরা পালন করতে যাচ্ছি বাউল আব্দুল করিম উৎসব লন্ডনে, তৃতীয় বাংলা যেটাকে আমরা বলি। আমরা এইখানে আছে বাউল আব্দুল করিমের গান থেকে আমরা সারি গান গাইব। সারি গান যেটা আমরা বলি নৌকা বাইচের গান, সেটা আমরা করব এবং ওনার জীবনীর উপরে একটা জারি হবে। আরও অনেক অনেক গান হবে, অনেক শিল্পীরা এখানে আসবেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি এই সুন্দর আয়োজনটা যারা করেছেন, এই আয়োজকদের প্রতি আমাদের আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।
বাউল করিম এমন একজন ব্র্যান্ড আমাদের সিলেট বিভাগের মানুষদের জন্য, এবং আমরা ওনাকে, ওনার গান দিয়ে সারা পৃথিবী উনি খ্যাতি নিয়েছেন। ইতিমধ্যে আপনারা জানেন, বাংলাদেশে আনাচে কানাচে সবাই ওনার গান কপি করে অনেকে দেখছি যে অনেক ইউটিউব এবং ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে ওনারা নিজেদেরকে সুনাম কুড়িয়ে নিয়ে আসছেন। আমি মনে করব, সবাইকে বলবো, বাউল করিম উৎসবকে সামনে রেখে যারা এই অনুষ্ঠানে যারা গান করবেন কিংবা যারা চান্স পাবেন এবং যারা দেখার সুযোগ পাবেন, সবাই আমরা সমান সৌভাগ্যবান। এরকম একটা অনুষ্ঠান প্রতি বছর আসুক এই
আমি গান করমু, আপনারা সানডে সব ওয়েলকাম, আইবা ইনশাআল্লাহ বাউল আব্দুল করিম উৎসব। Thank you.
এবং আমাদের এই যে করিম উৎসবটি শুধু আমরা শুরু করেছি, আয়োজন করেছি, কিন্তু এটা আমাদের সবার উৎসব। লন্ডনে আমাদের বাঙালিদের সবার উৎসব, সবার সহযোগিতা কাম্য। এবং 12টা থেকে শুরু হবে এবং সারা দিন ব্যাপী সেখানে গান হবে। শুধু আব্দুল করিম সাহেবের গান হবে, নাচ হবে, ধামাইল হবে, বিভিন্ন স্টল থাকবে, আপনারা শপিং করতে পারবেন এবং খাবার দাবারের আয়োজন তো আছেই। এবং বিভিন্ন গুণী ব্যক্তিরা আব্দুল করিমের জীবনী নিয়ে কথা বলবেন। আমরা আব্দুল করিম সম্পর্কে অনেক কিছু জানতে পারবো এবং আপনাদের সহযোগিতা, আপনাদের উপস্থিতি কামনা করছি।
এটা
হবে ব্র্যাডি আর্ট সেন্টারে আগামী 6 অক্টোবর রবিবার পরে দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত থাকবে বাউল আব্দুল করিম নিয়ে তথ্যচিত্র, গান, জারি গান, সারি গান এবং আরও অনেক কিছু থাকবে, স্টল। আপনারা সকলে আসবেন, সপরিবারে আসবেন, বন্ধুবান্ধব নিয়ে আসবেন।
এখানে এই প্রথম একই মঞ্চে ব্রিটেনের সুনামধন্য 30 জন সিঙ্গার আপনাদেরকে এন্টারটেইন করবেন, গান শোনাবেন। এখানে খাবার দাবারের ব্যবস্থা থাকবে। সারা দিন ব্যাপী আমরা আপনাদের জন্য আয়োজন করছি, টোটালি ফ্রি। এখানে কোনো পয়সা লাগতেছে না। আপনারা আসবেন আর পুরা দিনটা এনজয় করবেন। আর টোটালি ফ্রি আপনাদের জন্য, আমি আবার বলতেছি। আর শাহ বাউল আব্দুল করিমের সারাদিন শুধু শাহ আব্দুল করিমের গান হবে। আপনারা আসবেন, এনজয় করবেন। আমরা আপনাদের অপেক্ষায় থাকলাম।
শাহ আব্দুল করিম একজন কিংবদন্তি তুল্য মানুষ। শাহ আব্দুল করিম শুধু সিলেট বা বাংলাদেশের সম্পদ নয়, বিশ্বব্যাপী উনার গান ছড়িয়ে ছিটিয়ে আছে। উনার গানের একটা সহজ সরলতা আছে। তো সবাই চলে আসবেন এবং এখানে স্টল আছে, অনেক কিছু আছে। শাহ আব্দুল করিমের জীবনী সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। আমরা অনেক কিছু জানি না, কিন্তু জানা এবং শেখার শেষ নাই। এই দিন আসলে হয়তো অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন শাহ আব্দুল করিম সম্বন্ধে। আমাদের স্বনামধন্য শিল্পীরা গান পরিবেশন করবেন, সবাই আসবেন। ধন্যবাদ।